নিয়ে অনেক কথাই বলবো আজকে। আসলে আমরা জানি কবুতর আগের মতো এখন রেট নাই, অনেকেই জানি, অনেকেই কবুতরের আগে কবুতরের পিছে শ্রম দিচ্ছে। যেমন আমি আগে কবুতরের পিছে শ্রম দিয়েছি, কবুতরের অনেক বড় এই খামারটা আমার কাছে ছিল, এখন আমি নাই এখানে, ওখান অন্যজন দেখাশোনা করে বা যাদের খামার তারা দেখাশোনা করে। এখানে খুব দামি দামি আইটেমের কবুতর আছে, আমি আপনাদেরকে দেখাবো। সবাই আশা করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। কবুতরের কোয়ালিটি কীরকম বা আপনারা আশেপাশে যারা বোঝেন বা যারা জানেন তারা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এগুলো হচ্ছে যে, এটা হচ্ছে যে মাল্টেস, হচ্ছে সাদা বিউটি হোমা, এখানে একটা সাদা একটা ব্ল্যাক বিউটি, এগুলো হচ্ছে ইয়েলো মানে হলুদ বিউটি হোমা, এগুলো ফোস্টারিং এর জন্য, যেগুলো ফোস্টারিং কবুতর। এগুলো হচ্ছে যে রেসার আফসান গ্রিজেল, যারা চেনেন অথবা কোয়ালিটিটা খুব হাই কোয়ালিটি কবুতর, যেগুলো আফসান গ্রিজেল। আরও দামি দামি আইটেম আছে, ওগুলা দেখাবো, অবশ্যই আমাদের পাশে থাকেন। এটা হচ্ছে যে হাউস পিজন, সাদা হাউস পিজন। এটা হচ্ছে যে বোম্বাই, এটা বোম্বাই বলা হয়। এটা হচ্ছে তাই বিউটি হোমা, কত সুন্দর, কত হাই কোয়ালিটি কবুতর। এটা হাউস পিজন। এটা হচ্ছে যে ব্ল্যাক কিং, এগুলো কিং আইটেম। হ্যাঁ, আসেন দামি আইটেম দিকে দেখাই। এটা হচ্ছে ব্লু মুন্ডিয়ান, দেখেন অনেক হাই কোয়ালিটি কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক মুন্ডিয়ান, কালো, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখছেন কি জিপ কি রাগ। এটা হচ্ছে ব্ল্যাক মুন্ডিয়ান, এটা হচ্ছে ব্লু মুন্ডিয়ান। এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান বিউটি হোমা, যে দেখতেছেন কোয়ালিটি একদম ইম্পোর্টেড ট্যাগ করা। এটা হচ্ছে টাইগার কিং, এটা আছে রেড চেকার অ্যালমন্ড বলা হয়। এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কিং, গ্লো কিং, গ্লো মুন্ডিয়ান। আসলে বাইরে থেকে যদি ভিডিওটা করা যেত তাহলে, বা আলোর জন্য ভিডিওটা কোয়ালিটি সুন্দর হচ্ছে না, ভিডিওটা ভালো লাগতেছে না। এখানে অনেক দামি দামি আইটেমের কবুতর আছে, তো যারা চিনেন দেখলে বুঝতে পারবেন।
এই যে এখানে হচ্ছে যাই অ্যান্ডালুজিয়ান কিং, একদম জার্মান শিল। এটা হচ্ছে যে মিলি কিং নর, ব্লু কিং মাদি, সাদা কিং, সাদা হোয়াইট কিং, ব্লু কিং, সাদা কিং। উনি আছে ডিম নিয়ে। এটা হচ্ছে কালো কিং। এগুলো হচ্ছে লাহোর আইটেম, মানে সিরাজি আইটেম, রেবার, দুবার কিং আইটেম, অ্যান্ডালুজিয়ান মাদি, মিলি নর, কালো কিং, এটাও কালো কিং, এটা সাদা কিং, এটাও কালো কিং, এগুলো কালো কিং, টাইগার কিং, এগুলো টাইগার বলা হয় এগুলাকে। ড্যানিশ, খুব সুন্দর একটা রেয়ার একটা কবুতর, এটার নাম হচ্ছে ড্যানিশ। দেখতে আছেন, একটা বেবি আছে। আফসান গ্রিজেল রেসার, এটা পাকিস্তানি একটা কবুতর, এটার নাম সঠিক আমি জানি না, যারা আছে তারা বলতে পারে। যে এখানে একটা আছে আমেরিকান জায়ান্ট হোমা আছে, একটা ব্লু রেসার আছে, জোড়া দিয়ে রেখে দিছে ডিমে আসার জন্য। এটা সিরাজি আইটেম, এটা হচ্ছে সিরাজি আইটেম হলুদ, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে ব্ল্যাক, এগুলো হচ্ছে মিলি রেসার, এগুলো মিলি রেসার, কালো বিউটি, সবজি রেসার, খুব ভালো কোয়ালিটি।
আপনি
সবাই তো দেখলেন, খামারটা দেখলেন, ভিডিওটা দেখলেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কীরকম লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।